আজ থেকে চার বছর আগে যখন আমি ইউটিউবের চ্যানেলটা খুলি, তখন আমার চ্যানেলের প্রথম ভাইরাল ভিডিও ছিল আমার আজকের এই রেসিপি। আমার পরিবারের লোকজনেদের সাথে সাথে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যারা ইউটিউবে এই ভিডিওটা দেখেছিল তাদের কিন্তু অনেকেরই পছন্দ হয়েছিল ভিডিওটা, কারণ এই রেসিপিটা ছিল একটু অন্যরকম আর ইউনিক রেসিপি। আমার হাতে তৈরি এই রান্নাটা খেয়ে সব থেকে বেশি প্রশংসা করেছিল আমার দিদা। সাধারণত পোলাও বলতে আমরা সুগন্ধি চালের পোলাও কিংবা ব্রেকফাস্টের জন্য চিড়ের পোলাও বা সুজির পোলাও এগুলো বানিয়ে থাকি, কিন্তু আমাদের বাঙালিদের প্রায় সবার বাড়িতেই থাকা মুড়ি দিয়ে পোলাও বানানোর কথা কিন্তু আমরা সহজে ভাবি না। আমার নতুন চ্যানেলের জন্য তখন আমার চেষ্টা ছিল একটু ইউনিক কিছু করার। সেখান থেকেই আমার এই মুড়ির পোলাও তৈরি করার আইডিয়া। তোমরা যারা ডিটেলসে এই ভিডিও দেখতে চাও, কমেন্টে লিংক দেওয়া থাকলেও চেক করে নিও। আর রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।